চাল কুমড়োর বড়ি আমার আম্মুর সব থেকে পছন্দের খাবারগুলোর মধ্যে একটি। আর এই শীতকাল এলেই এই চাল কুমড়োর বড়ি বানানোর ধুম পড়ে যায় আমাদের বাসায়। সব প্রসেস আমার আম্মু একা নিজে হাতে করে। তো ভিডিওগ্রাফির জন্য আমি এবার টুকটাক কিছু আপনাদেরকে দেখাবো এবং পুরো প্রসেসটা শেয়ার করব।
কুমড়ো বড়ি বানাতে মাত্র দুটো উপকরণ লাগে, চাল কুমড়ো আর মাসকলাইয়ের কাঁচা ডাল। সচরাচর আমরা ডাল বা খিচুড়ি খেতে যে মাসকলাই ডালটা ব্যবহার করি সেটা মূলত প্রসেস করা থাকে। কুমড়ো বড়ি বানানোর জন্য মূলত প্রসেস ছাড়া মাসকলাই ডালটা লাগে। এই বড়িতে ডাল ব্যবহার্য কিছুটা আলাদা। আমার আম্মুর ভাষ্য মতে বড়ি বানানোর প্রসেস অনেক লং। শুরুতে ডালটা কিনে এনে বড়ি বানানোর আগের দিন দুপুর নাগাদ ডালটা ভিজিয়ে রাখতে হবে সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যার সময় ডালটা ভালোভাবে ভিজে গেলে কমপক্ষে এটা 10 বার ধুয়ে নিতে হবে। তারপর আবার এটা পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখতে হবে সারা রাত। বড়ি বানানোর দিন সকালে ডাল বেটে নেওয়ার পূর্বে আরও 10 বার ভালো করে ধুয়ে নিতে হবে। ডালের মতো কুমড়োর প্রসেসটাও অনেকটা একই রকম। কুমড়োটাও বড়ি বানানোর আগের দিন ভালোভাবে কেটে ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিতে হবে। তারপর একটা ছাঁকনিতে কাপড় বিছিয়ে ভালোভাবে কুমড়োর রসটা বের করে নিতে হবে এবং এই রসটা বের করার জন্য এই গ্রেট করা কুমড়োটাকে কমপক্ষে 5 থেকে 7 বার ধুয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সাদা পানি বের হয়। এরপর কুমড়োটা কাপড়ে বেঁধে ভালো করে চিপে নিতে হবে। তারপর ছাঁকনিতে রেখে ভারী কিছু বসিয়ে রাখতে হবে সারা রাতের জন্য, যেন কুমড়োতে এক ফোঁটাও পানি না থাকে। বড়ি বানানোর দিন সকালে আমার আম্মু ভোর থেকে কাজ শুরু করে দেয়। ধুয়ে রাখা ডালগুলো ভালো করে পাটাতে বেটে নেয়। তবে এখন যেহেতু ইলেকট্রিক ব্লেন্ডার চলে এসেছে, ডালগুলো ব্লেন্ডারও বেটে নেওয়া যায়। তবে খাঁটি কুমড়ো বড়ির টেস্ট পেতে হলে বড়ি বানাতে অথেন্টিক প্রসেসই ফলো করতে হবে। আমার দাদি যখন বড়ি বানাতো, সে তার কুমড়ো বড়ির ডাল এবং কুমড়ো ধোয়ার জন্য পুকুর অথবা নদীর পানি ব্যবহার করত। তার ভাষ্য মতে এই পুকুর অথবা নদীর পানিতে ধোয়ার ফলে কুমড়ো বড়ির স্বাদ অনেকটা বেড়ে যায়। ডাল বাটা হয়ে গেলে কুমড়ো এবং ডাল একসাথে মিক্স করতে হবে। আসলে কুমড়ো বড়ি আর ডাল কতটা ভালোভাবে মেশানো হয়েছে এটার উপর নির্ভর করবে কুমড়ো বড়ি কতটা পারফেক্ট হবে। ডাল এবং কুমড়ো ভালোভাবে মিক্স করার জন্য আমার আম্মু হ্যান্ড বিটার ব্যবহার করে থাকে। তবে এটা হাত দিয়ে মেশাতে পারলেই বড়ির টেস্ট একদম অথেন্টিক আসে। যদিও আমার আম্মু এটা আগে হাত দিয়ে মেশাতো, কিন্তু সময় স্বল্পতার জন্য এখন হ্যান্ড বিটারই ব্যবহার করেন। বড়িগুলো পুরোপুরি শুকোতে মোটামুটি 3 থেকে 4 দিন সময় লেগে যায়। তারপরে এই বড়ি একটা কাচের বয়ামে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। বিভিন্ন মাছের ঝোল তরকারিতে এই বড়ির ব্যবহার আমি আমাদের বাসায় অনেক ছোটবেলা থেকে দেখে আসছি। আর দক্ষ হাত ছাড়া এই কুমড়ো বড়ি সঠিক নিয়মে সঠিক প্রসেসে বানানো সম্ভব নয়। আর প্রতি বছর শীতকালে আমার আম্মু তার সুনিপুণ এবং দক্ষ হাত দিয়ে এই মজার কুমড়ো বড়ি বানিয়ে থাকেন।